এই অসভ্য তোর ছোট লোকের বাচ্চা, চোখে দেখে চলতে পারিস না? তোর জন্য আমার এত দামি ফোনটা পরে ভেঙে গেল।
I am sorry, আমি আসলে দেখতে পাইনি। আসলে আজকে তো ভার্সিটিতে আমার প্রথম দিন, তাই একটু তাড়াহুড়ায় আসছিলাম।
দেখে তো মনে হয় কোনো বস্তি থেকে উঠে এসেছিস, তার আবার ভার্সিটিতে পড়াশোনা করার এত শখ কেন?
ম্যাডাম সরি, আমি সত্যি আপনাকে দেখতে পাইনি। আমি আপনাকে দেখতে পেলে অবশ্যই আপনাকে এভাবে ধাক্কা দিতাম না।
এই তুই কি অন্ধ নাকি, চোখে দেখতে পাস না? আমার মতো মনে হয় তুই আমাকে দেখে ইচ্ছে করে ধাক্কা দিয়েছিস, কারণ তোর মতো ফকিন্নি মার্কা ছেলেদেরকে আমার খুব ভালো করেই চেনা আছে। বড়লোকের মেয়েদের দেখলেই ওদের ফাঁসিয়ে প্রেম করার ইচ্ছে জাগে।
ম্যাডাম আপনি ভুল ভাবছেন, আমি ওরকম নই।
কথাটা বলতেই নিধি আবারও নীলের গালে ঠাস ঠাস করে দুইটা চড় বসিয়ে দিয়ে বলতে থাকে,
একে তো অন্যায় করেছিস, তার উপর আবার আমার মুখের উপর কথা বলছিস। তোর সাহস দেখে আমি অবাক না হয়ে পারছি না।
নীল তখন আর কোনো কথা না বলে গালে হাত দিয়ে কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। এগুলোই দেখছিল ক্যাম্পাসে বসে থাকা সিনিয়র ক্লাসের দুইটা ছেলে। ছেলেগুলো তখন নীলের দিকে এগিয়ে আসলো, তারপর তার সামনে দাঁড়িয়ে বলতে লাগলো,
এই ছেলে, কি হয়েছে রে এখানে? ওই মেয়েটা তোকে এভাবে মারলো কেন?
নীল তখন তাদেরকে সব কিছু খুলে বলল। আসলে নীল আর নিধি দুজনে একসঙ্গেই ভার্সিটির ক্যাম্পাসে প্রবেশ করে। নীল তাড়াহুড়ো করে আসছিল, ঠিক এমন সময় নিধি গাড়ি থেকে নামে, আর তখনই হঠাৎ করে নিধির সঙ্গে নীলের ধাক্কা লেগে যায়। তারপর নীল নিধিকে সরি বললেও নিধি নীলের কোনো কথাই শোনেনি। নিধি শুধু শুধুই নীলকে দোষারোপ করছিল। ক্যাম্পাসের ছেলেগুলো তখন বলতে থাকে,
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি ব্যাপারটা। তাই তোকে একটা কথা বলি শোন, এই হলো শহরের বিশিষ্ট ব্যবসায়ী আশরাফ চৌধুরীর একমাত্র মেয়ের থেকে সবসময় দূরে থাকবি, এটা তোর জন্য ভালো হবে। তোকে দেখে তো মনে হয় গ্রামের সহজ সরল ছেলে, তাই সব ঝামেলার মধ্যে নিজেকে জড়াস না।
ঠিক আছে ভাইয়া।
এই কথা বলে নীল ছেলেগুলোর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলো। এদিকে ক্লাসরুমে আসতেই দেখতে পায় নিধি তার বান্ধবী নিয়ে একসঙ্গে বসে আড্ডা দিচ্ছে। ক্লাসরুমের ভেতরে নীলকে দেখা মাত্রই নিধি আড্ডা থেকে উঠে দাঁড়ালো আর নীলকে বলতে লাগলো,
এই ছোট লোকের বাচ্চা, তুই আবার আমার পিছু নিতে নিতে আমার ক্লাস পর্যন্ত চলে এসেছিস, তোর সাহস তো কম নয়।
আপু আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এই ক্লাসের স্টুডেন্ট।
এই বলে নীল এক কম্পিউটারের সারিতে গিয়ে বসে পড়ে। এদিকে নিধিকে তার বান্ধবীরা প্রশ্ন করতে থাকে এই ছেলের সঙ্গে তার কিভাবে পরিচয় আর কেনই বা পানি দিয়ে এই ছেলেটার সঙ্গে কথা বলছে। কারণ নিধি সচরাচর সবার সঙ্গে কথা বলে না। নিধি বড়লোক বাপের বিগড়ে যাওয়া একমাত্র মেয়ে। তার মাঝে অহংকার আর দেমাগ অনেকটাই বেশি, যার ফলস্বরূপ নিধি কখনোই সেভাবে কারোর ভালো বন্ধু হয়ে উঠতে পারেনি।
যারা নিধির সঙ্গে বন্ধুত্ব করতে আসে তারা শহরের নামকরা ব্যবসায়ীদের সন্তান হতে হবে কিংবা কোনো কোটিপতি বাবার সন্তান। কিছুক্ষণের মধ্যে ক্লাসের টিচার চলে আসে আর ক্লাস করাতে থাকে। তখনই হঠাৎ নিধি ক্লাস টিচারের উদ্দেশ্যে বলতে থাকে,
স্যার, ওই যে নতুন ছেলেটা, ওকে ক্লাস থেকে বের করে দিন। ও ক্লাসে থাকলে আমি ক্লাস করব না।
কেন নিধি, কি হয়েছে? ও তো আমাদের ভার্সিটিতে নতুন ভর্তি হয়েছে। তাছাড়া ওর বিগত বছরের এক্সামগুলোর রেজাল্ট খুবই ভালো, তাই ওকে আমরা এখানে ভর্তি করিয়েছি।
আমি এত কথা শুনতে চাই না। এই ছেলেটা ক্লাসে থাকলে আমরা কেউই ক্লাস করব না। আপনি এই ছেলেটাকে ক্লাসরুম থেকে বের করে দিন।
সরি নিধি, আমি তোমাকে এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারলাম না। তোমার যদি এ ব্যাপারে কোনো কথা বলার থাকে তাহলে তুমি প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলবে, কারণ প্রিন্সিপাল স্যার নিজেই দায়িত্ব নিয়ে এই ছেলেটাকে আমাদের ভার্সিটিতে ভর্তি করিয়েছে।
এই বলে ক্লাস টিচার নিধির সঙ্গে আর কোনো কথা না বলে ক্লাসে মনোযোগ দিলেন। আর কিছুক্ষণের মধ্যেই তিনি ক্লাস শেষ করে ক্লাসরুম থেকে বের হয়ে চলে গেলেন। তখনই নিধি ক্লাস থেকে বের হয়ে সোজা প্রিন্সিপাল স্যারের কেবিনে চলে গেল আর কোনো অনুমতি না নিয়েই প্রিন্সিপাল স্যারের কেবিনে প্রবেশ করে। এটা দেখে প্রিন্সিপাল স্যার কিছুটা বিরক্ত বোধ করেন। নিধি কেবিনে প্রবেশ করেই প্রিন্সিপাল স্যারকে উদ্দেশ্য করে বলতে থাকে,
স্যার, আমাদের ক্লাসে যে নতুন ছেলেটা এসেছে ওকে ভার্সিটি থেকে বের করে দিন। ও যদি এই ভার্সিটিতে পড়াশোনা করে তাহলে আমি এই ভার্সিটিতে পড়াশোনা করব না।
I am sorry to say Nidhi, তোমার ইচ্ছাতে সব কিছু হবে না। হ্যাঁ, আমি মানছি তুমি কোটিপতি বাবার একমাত্র আদরের সন্তান, কিন্তু তার মানে এই না যে পৃথিবীতে পড়াশোনা করার অধিকার শুধু তোমার আছে, অন্য কারো নেই। ও গরিব বলে কি হয়েছে, এখানে পড়াশোনা করতে পারবে না? এটা কোন হাদিসে লেখা আছে?
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি আমার কথা শুনবেন না, তাই তো? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি আজকে বাসায় গিয়ে আব্বুর সঙ্গে এই ব্যাপারে কথা বলবো। তারপর আমিও দেখতে চাই আপনি কিভাবে এই ছেলেটাকে এখানে পড়াশোনা করতে দেন।
এই বলে রাগে গজগজ করতে করতে নিধি সেখান থেকে বের হয়ে চলে গেল আর মনে মনে বলতে লাগলো, প্রিন্সিপাল স্যার এবং এই ছেলেটা দুজনেরই শেষ পরিণতি সে দেখে নেবে, কারণ তার বাবার অনেক প্রতিপত্তি রয়েছে। তার বাবা চাইলেই সহজে যে কোনো কিছু করতে পারে, তাই এটা তার জন্য বাঁ হাতের খেল। এসব কথা বলতে বলতেই নিধি ক্লাসরুমে চলে আসে আর তখনই তার বান্ধবীরা তাকে বলতে থাকে,
কি ব্যাপার দোস্ত, প্রিন্সিপাল স্যার তোকে কি বললো?
নিধি তখন রাগে গজগজ করতে করতে তার বান্ধবীকে প্রিন্সিপাল স্যারের বলা কথাগুলো বলল আর তারপর পিছনের দিকে তাকিয়ে দেখে নীল তখনও পিছনের বেঞ্চে বসে বইয়ের পাতা উল্টাচ্ছে আর কিছু একটা দেখছে। তখনই নিধি সেখান থেকে উঠে নীলের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে,
এই ছেলে, তোকে আমি সহ্য করতে পারছি না, তুই এখান থেকে চলে যা। একে তো গাইয়ে খেতে ভূত মার্কা চেহারা, তার উপর আবার এসেছে শহরের নাম করা ভার্সিটিতে পড়াশোনা করতে।
আপু, আমার চেহারায় কি কোথাও লেখা আছে আমি শহরের ভালো ভার্সিটিতে পড়াশোনা করতে পারবো না?
নিধির মুখে মুখে কেউ কথা বলুক এটা নিধির একদমই পছন্দ নয়। তাই নীল যখন নিধির মুখে মুখে কথা বলছিল, নিধি এটা মোটেও সহ্য করতে পারছিল না। নিধির আগে গজগজ করতে করতে বলতে লাগলো,
তোকে দেখে যতটা হাবাগোবা মনে হয়, তুই তো আসলে এতটা হাবাগোবা নস। কারণ ভার্সিটির কোনো ছেলে আমার সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে কথা বলার সাহস পর্যন্ত পায় না, আর তুই কিনা সেখানে আমার মুখে মুখে তর্ক করিস সব সময়।
I am sorry আপু, আমি আপনার সঙ্গে কখনোই তর্ক করতে চাইনি। আপনি তো আমাকে প্রশ্ন করছেন আর আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, এখানে তর্ক করার কি হলো?
নিধি তখন নীলের কথার আর কোনো উত্তর না দিয়ে মেজাজ তুঙ্গে নিয়ে সেখান থেকে চলে গেল। দেখতে দেখতে টিফিন টাইম হয়ে আসলো। নিধি তার বান্ধবীদের নিয়ে ক্যান্টিনে বসে খাবার খাচ্ছে। তখনই হঠাৎ নীল সেখানে উপস্থিত হয় আর ক্যান্টিনের ক্যাফে থেকে একটা স্যান্ডউইচ আর একটা কফি অর্ডার করে। এটা দেখে নিধি আর তার বান্ধবীরা অবাক হয়ে তাকিয়ে থাকে। গ্রামের গাইয়া ভূত মার্কা ছেলে খাবে স্যান্ডউইচ আর কফি? নীল তাদের দিকে না তাকিয়ে, তাদেরকে কোনো পাত্তা না দিয়ে নিজের খাবার খেয়ে বিল পরিশোধ করে সেখান থেকে চলে গেল। তখনই নিধির বান্ধবী রিয়া নিধিকে বলতে থাকে,
দেখলে দোস্ত, ছেলেটার অ্যাটিটিউড। তুই এখানে আছিস কিন্তু তোকে কোনো কথা না বলেই চুপচাপ ক্যাফেতে আসলো আর খাবার খেয়ে এখান থেকে চলে গেল। ছেলেটা তো সাহস আছে বলতে হয়।
চিন্তা করিস না, কিভাবে ওকে কাবু করতে হয় এটা আমার খুব ভালো করেই জানা আছে। দেখিস কিছুদিনের মধ্যে ওকে আমি কাবু করে এখান থেকে বের করে ছাড়বো।
এই বলে নিধি আর তার বান্ধবীরা প্রসঙ্গ বাদ দিয়ে খাবার খেয়ে ক্যান্টিন থেকে বের হয়ে আসে। এরপর চলে গেল বেশ কয়েকদিন। ইতিমধ্যে দেখতে দেখতে প্রথম সেমিস্টারের পরীক্ষা চলে আসে। নিধি এখন পর্যন্ত যত পরীক্ষা দিয়েছে কোনো পরীক্ষায় সে ফার্স্ট ছাড়া সেকেন্ড হয়নি। এবারও সে মনে মনে ভেবে রেখেছিল সেই প্রথম হবে, কিন্তু বিধাতার খেলা হয়তো একটু অন্যরকম, তাই এবারের খেলাটা ঘুরে গেল। রেজাল্টের দিন সবাইকে চমকে দিয়ে প্রথম স্থান অধিকার করলো নীল। এটা শুনে নিধির মাথায় আগুন ধরে গেল। সে কোনো কিছুই ভাবতে পারছে না। তার মন চাইছে সে এখনই গিয়ে নীলকে খুন করে ফেলবে। একটা হাবাগোবা টাইপের ছেলে এত ভালো রেজাল্ট করতে পারে না। তাই সে প্রচণ্ড পরিমাণে খেপে গিয়ে প্রিন্সিপাল স্যারের কেবিনে গেল আর প্রিন্সিপাল স্যারকে বলতে লাগলো,
স্যার, আমি খুব ভালো করেই জানি এখানে দু নম্বরে কিছু একটা হয়েছে। আমি এর রেজাল্ট মানি না। প্রয়োজন হলে আমি বোর্ড চ্যালেঞ্জ করে আবার পরীক্ষা দেব, কিন্তু ওই ছেলেকে কোনোদিনও আমি আমার আগে যেতে দেব না।
আমার মনে হয় না এতে সেরকম কোনো লাভ হবে, কারণ তোমাকে তো আমি আগেই বলেছিলাম নীল ছাত্র হিসেবে যথেষ্ট ভালো। তাছাড়া আমাদের ভার্সিটিতে কোনো রকম দু নম্বরি কাজ করা হয় না, তাই যেমন লিখেছে সেরকম নম্বর পেয়েছে। এখানে বিচলিত হওয়ার কোনো কারণ নেই।
কিন্তু নিধি প্রিন্সিপাল স্যারের কোনো কথাই শুনবে না। তার কথা একটাই, সে প্রয়োজন হলে বোর্ড চেঞ্জ করে পরীক্ষা দেবে, কিন্তু নীলের প্রথম হওয়াটা সে মেনে নিতে পারবে না। সেদিন নিধি আর এক মুহূর্তে ভার্সিটিতে না থেকে বাসায় চলে আসে।
আর বাসায় এসে রাগে গজগজ করতে করতে এটা ওটা ভাঙতে শুরু করে। আর ওই মুহূর্তে নিধির আব্বু বাড়িতে আসে। নিধি এরকম পাগলামো করতে দেখে নিধির আব্বু নিধিকে প্রশ্ন করে,
কি ব্যাপার নিধি, কি হয়েছে? তুমি এরকম কেন করছো? তোমাকে এত উত্তেজিত দেখাচ্ছে কেন?
নিধি তখন সমস্ত ব্যাপারটা তার আব্বুকে খুলে বলে। আর সব কিছু শুনে তার আব্বুও তার সঙ্গে একমত পোষণ করে, কারণ তিনিও বিশ্বাস করেন নিধির চাইতে ভালো রেজাল্ট কেউ আর ভার্সিটিতে করতেই পারে না। তাই তিনি সঙ্গে সঙ্গে ভার্সিটির প্রিন্সিপালকে ফোন দেন এবং পুনরায় পরীক্ষায় বসানোর কথা বলেন। প্রিন্সিপাল স্যার নিধির আব্বুর কথায় রাজি হয়ে গেলেন, কারণ প্রিন্সিপাল স্যার খুব ভালো করে জানেন নিধি এবং তার আব্বু দুজনেই একটু একগুঁয়ে মানুষ। তারা অন্যের সফলতা দেখতেই পারে না, তারাই সফল, তারাই সব কিছু, এরকমটাই তারা সবসময় মনে করেন। তাই প্রিন্সিপাল স্যার বললেন আগামীকালকেই নিধি এবং নীলের এক্সট্রা পরীক্ষা নেওয়া হবে এবং সেই পরীক্ষায় যে সবচাইতে বেশি নাম্বার পাবে তাকেই ফার্স্ট বলে ঘোষণা করা হবে। এতে নিধি অনেক খুশি হয়, কারণ সে মনে মনে ভাবতে থাকে নীল কখনোই এত ভালো রেজাল্ট করতেই পারবে না, নিধি সবচাইতে ভালো রেজাল্ট করবে। এরকম চিন্তা মনে নিয়ে পরের দিন পরীক্ষার হলে আসেন নিধি এবং নীল দুজনেই। পরীক্ষার সময় শুরু হলো এবং দুজনকেই প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হলো। 1 ঘন্টায় 100 নম্বরের পরীক্ষা দুজনেই যথাসময়ে লেখা শেষ করলো এবং পরীক্ষার খাতা জমা দিয়ে অপেক্ষা করতে লাগলো রেজাল্টের জন্যে। কিন্তু রেজাল্ট তখনও এরকম হবে নিধি এটা কল্পনাও করেনি। সারা ভার্সিটির সমস্ত স্টুডেন্ট এবং সমস্ত টিচাররা অপেক্ষা করছে এই চ্যালেঞ্জিং রেজাল্ট দেখার জন্য। খাতা দেখা শেষ হলো এবং রেজাল্ট প্রকাশ করার সময় ঘনিয়ে আসলো। সবার মধ্যেই টানটান উত্তেজনা কাজ করছিল, কে এই পরীক্ষায় ফার্স্ট হবে আর কে সেকেন্ড হবে এটা জানার জন্য। কারণ ভার্সিটির সবাই জানে নিধি খুব ভালো ছাত্রী, আর হঠাৎ করে একটা ছেলে আসলো আর নিধির চাইতে ভালো রেজাল্ট করলো, এটা ভার্সিটির ছাত্রছাত্রী এবং টিচারদেরও মেনে নিতে একটু সমস্যা হচ্ছে। তাই প্রিন্সিপাল স্যার কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট শিট নিয়ে ক্যাম্পাসে চলে আসেন, কারণ ক্যাম্পাসেই সবাই একসঙ্গে অপেক্ষা করছিল এই দুর্দান্ত মুহূর্তটা উপভোগ করার জন্য। প্রিন্সিপাল স্যার আসা মাত্রই নিধি প্রিন্সিপাল স্যারকে উদ্দেশ্য করে বলতে থাকে,
কি হলো স্যার, আপনি এরকম কালো মুখ করে আছেন কেন? নিশ্চয়ই আমি ফার্স্ট হয়েছি, তাই তাড়াতাড়ি এই খবরটা প্রকাশ করুন না, শুনে মনটা একটু শান্ত করি।
প্রিন্সিপাল স্যার তখনও কোনো কথা বলে না, বেশ কিছুক্ষণ একটু চুপ করে থাকে আর তারপর উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, এবারের পরীক্ষাতেও নিধি নয় নীল ফার্স্ট হয়েছে, মাত্র 1 নাম্বারের ব্যবধানে। কথাটা শোনা মাত্রই নিধির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে এটাও বিশ্বাস করতে চাইল না। সে প্রিন্সিপাল স্যারকে খাতা দেখানোর জন্য বলল এবং প্রিন্সিপাল স্যার তখনই সবার সামনে বড় ডিসপ্লেতে নিধি এবং নীলের খাতা তুলে ধরল। এটা দেখে সবাই হতভম্ব হয়ে রইল, কেউ কিছু বলার সাহস পেল না।
আর বলবেই বা কী করে, ভার্সিটিতে আসা হাবাগোবা টাইপের ছেলেটা এত ভালো রেজাল্ট করতে পারবে এটা তো কেউ কল্পনাও করতে পারছিল না। অপরদিকে নীল তখনও একদম পিছনের সারিতে দাঁড়িয়ে আছে। নিধি এটা দেখা মাত্রই নীলকে খুঁজতে শুরু করে। নিধি নীলকে খুঁজে পেয়ে ক্যাম্পাসের এক সাইডে টেনে নিয়ে আসে আর বলতে থাকে,
দেখ, এই পর্যন্ত আমাকে টপকানোর সাহস কেউ দেখাতে পারেনি। তুই এই প্রথমবার আমাকে টপকে যাওয়ার সাহস দেখিয়েছিস। বল, যা ইচ্ছে সবকিছুই মিথ্যে।
আরে আপু, আপনি আমার শার্টের কলার তো ছাড়ুন। যা হচ্ছে সব তো আপনার চোখের সামনেই হচ্ছে, তাহলে এখানে সত্য মিথ্যা প্রশ্ন আসছে কোথা থেকে?
এই বলে নীল নিধির হাতটা নিজের শার্টের কলার থেকে এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে সেখান থেকে চলে গেল। এই প্রথমবার নিধি ভার্সিটির ক্যাম্পাসে দাঁড়িয়ে কান্না করে দিল। তার এই পরাজয় সে মেনে নিতে পারছে না। এই প্রথমবার তাকে সেকেন্ড হতে হলো, জীবনে কখনো এরকমটা হয়নি। এই প্রথমবার পরাজয়টা সে কোনোভাবেই মেনে নিতে পারছে না। ক্যাম্পাস থেকে বের হয়ে সোজা বাড়িতে চলে আসলো আর বাড়িতে এসেই গতকালকের মতো করে ভাঙচুর শুরু করে দিল। নিধির আব্বু তখন বাড়িতে ছিল না। নিধির আম্মু তখনই নিধির আব্বুকে ফোন করে সমস্ত ব্যাপারটা জানায়। নিধির আব্বু তখন এক মুহূর্ত দেরি না করে মিটিং রেখে তাড়াহুড়ো করে বাসায় চলে আসেন। আর বাসায় এসে দেখতে পান সত্যিই ওনার মেয়ের মেজাজ খুব খারাপ হয়ে আছে। তিনি কি করবেন কিছুই বুঝতে পারছেন না। সত্যিই তো ওনার মেয়েকে এখনও পর্যন্ত সেকেন্ড হতে হয়নি, আর ভার্সিটিতে একটা নতুন ছেলে এসেই এরকমটা করে দিল। উনি নিজেও এটা মেনে নিতে পারছেন না। তাই তিনি নিজের মেয়েকে বলতে থাকেন,
মা, মাথা ঠান্ডা গরম করিস না। মাথা গরম করে কোনো লাভ হবে না। যা করার মাথা ঠান্ডা রেখে করতে হবে। সব সময় মাথা গরম করে কোনো কিছু করা যায় না। কিছু কিছু সময় আছে যখন মাথা ঠান্ডা রেখে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপর সব কিছু করতে হয়।
চুপ করো, তুমি এখান থেকে সরে যাও। আমার কোনো কিছুই ভালো লাগছে না। আমার সঙ্গে কথা বলতে এসো না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আমাকে একা থাকতে দাও।
এই কথা বলে নিধি চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তখন তার আব্বু তার সঙ্গে আর কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে চলে যায়, কারণ তিনি খুব ভালো করেই জানেন তার মেয়ে যদি রেগে যায় তাহলে কি না কি করে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার চাইতে বরং এটাই ভালো হবে তিনি এই মুহূর্তে এখান থেকে চলে যান। তাই ওই মুহূর্তে নিধির রুম থেকে বাইরে বের হয়ে যান। এদিকে নিধি রুমে বসে বসে মনে মনে চিন্তা করতে থাকে, হ্যাঁ সত্যি এটাই যে মাথা গরম করে কোনো কিছুই করা যাবে না, যা করার ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেই করতে হবে। তাই সে মনে মনে চিন্তা করতে থাকে কিভাবে এই ছেলেটাকে বশ করা যাবে, কিভাবে নিজের আয়ত্তে নিয়ে আসা যাবে, আর কিভাবে পথের কাঁটা দূর করতে হবে। তখনই তার মাথায় একটা দারুণ আইডিয়া চলে আসে।
আর সে ওই আইডিয়া অনুযায়ী কাজ করবে বলে সিদ্ধান্ত নেয় এবং নিজের মাথা ঠান্ডা করে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে। অপরদিকে পরের দিন সকাল হতে না হতেই নিধির আব্বু খবর পায় ওনার গতকাল রাতে যে মালবাহী ট্রাকগুলো শিপমেন্টের জন্য যাচ্ছিল সেগুলো কেউ ছিনতাই করে জব্দ করে রেখেছে। কথাটা শুনেই ওনার মাথায় আকাশ ভেঙে পড়ল। অনেক কিছুই ভাবতে পারছেন না। হঠাৎ করে এই শহরে ওনার এত বড় শত্রু কোথা থেকে চলে আসলো? ওনার মালবাহী ট্রাক ছিনতাই করা, উনি সফলতার সঙ্গে দীর্ঘ 20 বছর ধরে এই শহরে রাজত্ব করছেন। 20 বছরে এরকম কোনো সমস্যাই ওনাকে কখনোই পড়তে হয়নি। তাহলে হঠাৎ করে এত বড় শত্রু কোথা থেকে চলে আসলো? এগুলোই ভাবছিলেন তিনি। তখনই হঠাৎ ওনার ফোনে একটা ফোন আসলো।
হ্যালো মিস্টার আশরাফ চৌধুরী, আশা করি আপনি এতক্ষণে খবরটা পেয়ে গেছেন।
হ্যালো, কে আপনি?
আমি কে সেটা আপনার না জানলেও চলবে, তবে একটা কথা মনে রাখবেন, এই তো সবই আমি শুরু করেছি। যতক্ষণ পর্যন্ত আপনাকে পড়তে বসাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। আমি আপনাকে পথে বসিয়েই ছাড়ব।
এই শুয়োরের বাচ্চা, কে তুই? তোর পরিচয় দে।
কামন ডিয়ার, এত উত্তেজিত হওয়ার কিছুই হয়নি, এখনও সবে তো মাত্র শুরু করেছি। এখনই যদি এভাবে উত্তেজিত হয়ে পড়েন তাহলে তো আপনাকে প্রেশারে স্ট্রোক করবে। প্লিজ শান্ত হন, সময় হলে সব কিছু জানতে পারবেন।
এই বলে নীল ফোনটা কেটে দেয়। আর এদিকে নিধির আব্বু ভেবে পায় না কে এই ছেলেটা আর কেনই বা ওনার সঙ্গে এরকম করছেন। ওনার প্রায় 20 কোটি টাকার মালামাল ছিল। আসলে উনি তো কালো জগতের ব্যবসা করেন, আর ওই কালো জগতে উনি ছিলেন একমাত্র কিং। ওনার প্রতিদ্বন্দ্বী কেউ ছিল না। হঠাৎ করে এভাবে প্রতিদ্বন্দ্বী চলে আসছে কোথা থেকে, উনি তো এটাই ভেবে পাচ্ছেন না। অপরদিকে নিধি পরের দিন ভার্সিটিতে এসেই দেখতে পায় নীল ক্লাসরুমে বসে পড়াশোনা করছে। সে তখন নীলের পাশে গিয়ে বসে। তাকে দেখেই নীল একটু সরে বসে। নীল তাকে দেখে সরে বসেছে এটা দেখে সে বলতে থাকে,
দেখো, আমাকে দেখে সরে বসার কোনো প্রয়োজন নেই। আমি তোমার সঙ্গে ঝামেলা করতে আসিনি, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছি। দেখো, তুমি আর আমি দুজনেই ভালো স্টুডেন্ট, তাই আমি চাই দুজনে একসঙ্গে গ্রুপ স্টাডি করে পড়াশোনা করলে আমরা আরো ভালো কিছু করতে পারবো।
কিন্তু আমি তো শহরের স্মার্ট ছেলে নই, আমার সঙ্গে বন্ধুত্ব করলে আপনাকে মানাবে না। আমি তো গাইয়া ভূত, আপনার রেপুটেশনে বাঁচবে।
দেখো, আমি এত কিছু জানি না আর এত কিছু জানতেও চাই না। তুমিও পড়াশোনায় ভালো আর আমিও, তাই আমি চিন্তা করেছি দুজনে একসঙ্গে গ্রুপ স্টাডি করে পড়াশোনা করব। তাহলেই আমরা দুজন ভালোভাবে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর এটাই আমার সিদ্ধান্ত।
এই বলে নিধি নীলের দিকে নিজের হাত বাড়িয়ে দেয়। আর বন্ধুত্বের কথা বলে নীল তখন এত কিছু চিন্তা না করেও নিজের হাত বাড়িয়ে দিল এবং নিধির সঙ্গে বন্ধুত্ব করে নিল। এরপর থেকে নিধি আর নীল দুজন একসঙ্গে প্রথম বেঞ্চে বসতো আর পড়াশোনা করত।
ইতিমধ্যে তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে, যেটা এখন ক্যাম্পাসের আলোচনার তুঙ্গে আছে। কারণ নিধি যেখানে যার ইচ্ছে তার সঙ্গে কথাই বলতো না, সেখানে কিনা নীলের মতো একটা ছেলের সঙ্গে বন্ধুত্ব করেছে। তাই এটা নিয়ে সবসময় ক্যাম্পাসে আলোচনা হতেই থাকে যে এই ব্যাপারগুলো শুনলেও সেগুলো থেকে নিজেকে দূরে রাখে এবং এই ব্যাপারে কারোর কোনো কথার কোনো উত্তর সে দেয় না। এভাবেই চলতে থাকে দিনগুলো। প্রায় 2 মাস পর আজ আবার আশরাফ চৌধুরীর ফ্যাক্টরি থেকে 20 কোটি টাকার ড্রাগ পাচার করা হবে। তাই তিনি বিশেষ প্রোটোকলের ব্যবস্থা করেন, যাতে এবার আর কোনো বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয় এবং যাতে ওনার এই এতগুলো টাকার জিনিস কেউ আর না আত্মসাৎ করতে পারে। অপরদিকে আজ আবার আশরাফ চৌধুরীর কারখানা থেকে 20 কোটি টাকার ড্রাগ পাচার করা হবে। এটা নীল যে কোনোভাবে জেনে যায় এবং ওই ড্রাগ আত্মসাৎ করার সমস্ত প্রিপারেশন সে নিয়ে নেয়। রাত 11টা বাজে। ফ্যাক্টরির সামনে থেকে বিশেষ প্রোটোকলের মাধ্যমে গাড়িগুলোকে শিপমেন্টের জন্য পাঠানো হলো। রাত 2টা বাজে। আশরাফ চৌধুরীর বাড়ির ল্যান্ডলাইনে ফোন আসলো।
হ্যালো, কে বলছেন?
I am sorry to say, আপনার ঘুমের মধ্যে আপনাকে ফোন করতে হলো। দুর্ভাগ্যজনকভাবে জানাতে হচ্ছে, আপনার এবারেরও 20 কোটি টাকার ড্রাগস আমি আত্মসাৎ করে নিয়েছি।
এই কে তুমি? আমার সামনে আয়। যদি এক বাপের জন্ম হয়ে থাকিস তাহলে আমার সামনাসামনি এসে আমার সঙ্গে যুদ্ধ কর।
কাম ডাউন ডিয়ার, বলেছি তো এত উত্তেজিত হবে না। তারপরও আপনি কেন এত উত্তেজিত হচ্ছেন? সময় হলে অবশ্যই সামনে আসব, তবে শত্রুর পরিচয় নয়, খুব কাছের একজন আত্মীয়র পরিচয়ে আসব।
তুই আমার এতগুলো টাকার ক্ষতি করে বলছিস তুই আমার আত্মীয়র পরিচয় নিয়ে আমার বাড়িতে আসবি? আমি তোকে বলে দিচ্ছি, তুই যদি কোনোদিন আমার চোখের সামনে পড়িস তাহলে আমি তোকে খুন করে ফেলবো।
বললাম তো আপনি পারবেন না। সেটা যেদিন আপনার সামনে আসব সেদিন আপনার সবচাইতে কাছের আত্মীয়র পরিচয় নিয়ে আসব, চাইলেও কিছু করতে পারবেন না।
এই বলে নীল ফোনটা কেটে দিল। আর আশরাফ চৌধুরী ঘুম থেকে উঠে সারা বাড়ির চিৎকার চেঁচামেচি করে মাথায় তুলে ফেললেন। তখনই নিধি তার আব্বুর চিৎকার শুনে ড্রয়িং রুমে আসে। তার আব্বুর কাছে জানতে চায় কি হয়েছে। তখনই তিনি সমস্ত ব্যাপারটা সবাইকে খুলে বলেন। এই কথা শুনে নিধি বলতে থাকে,
এসব তুমি কি বলছো? এগুলো তো বিশ্বাসই করতে পারছি না। সেই ছোটবেলা থেকে দেখছি তুমি ব্যবসা করছো, কিন্তু তোমার ব্যবসায় কোনো প্রতিদ্বন্দ্বী নেই। আর এখন কিনা হঠাৎ করে তোমার শত্রু চলে আসলো, এটা তো জাস্ট বিশ্বাস করতে পারছি না। আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে।
আমার কোনো ভুল হচ্ছে না। এই যে সবেমাত্র এই নাম্বারটা থেকে আমার মোবাইলে ফোন এসেছিল আর তারপর সব কিছু বললো।
এই বলে তিনি নিধির দিকে মোবাইলটা এগিয়ে দেন। নিধি তখন তার আব্বুর মোবাইল থেকে নাম্বারটা নিজের মোবাইলে নিয়ে নেয় আর সঙ্গে সঙ্গে ওই নাম্বারে ফোন করে, কিন্তু ফোনটা সুইচ অফ বলে। বেশ কয়েকবার ডায়াল করার পরেও ফোন সুইচ অফ বলছিল, তাই সে বিরক্ত হয়ে নিজের রুমে চলে গেল। আর মনে মনে ভাবতে লাগলো, সত্যিই তো এত বছরে যেখানে কোনো শত্রু ছিল না, এখন হঠাৎ করে কোথা থেকে শত্রু চলে আসলো।
এসব চিন্তা করতে করতেই নিজের রুমে চলে আসে। পরের দিন সকালবেলা ভার্সিটিতে যায়। ইতিমধ্যে নীলের সঙ্গে ভালো একটা সম্পর্ক তৈরি হয়, তাই ভার্সিটিতে গিয়ে নীলের পাশে গিয়ে বসে নিধি। আজ নিধির মনটা ভীষণ খারাপ। এটা দেখে নীল জিজ্ঞেস করে,
কি ব্যাপার বন্ধু, কি হয়েছে? আজ তোমার এত মন খারাপ কেন?
কই না তো, এমনি কিছু হয়নি, সবই ঠিক আছে।
নীল তখন নিধিকে চাপ দিতে থাকে কি হয়েছে সেটা খুলে বলার জন্য, আর বলতে থাকে আজ নিধিকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। তাই নিধি বাধ্য হয়ে সব কিছু নীলকে খুলে বলে। সব কিছু শুনে নীল মনে মনে মুচকি মুচকি হাসতে থাকে, কিন্তু সেটা প্রকাশ করে না। এরপর ক্লাসের টাইম হয়ে যায় আর দুজনেই ক্লাসে চলে যায়। তারপর চলে গেল আরও বেশ কিছুদিন। নিধি আর নীল দুজনই যেহেতু ভালো বন্ধু, তাই তারা সময় করে দুজন দুজনের সঙ্গে ফোনে কথা বলতো। এভাবে তাদের সম্পর্কটা আরও গভীরতর হতে থাকে। এটা একসময় এমন এক জায়গায় পৌঁছে যায় যে কেউ কারোর সাথে কথা না বলে থাকতে পারে না। সারাদিনের বেশিরভাগ সময় তারা দুজন ফোনে কথা বলে। এই বিষয়টা ইদানিং আশরাফ চৌধুরী লক্ষ্য করেছিলেন, তাই তিনি নিজের মেয়েকে নিজের রুমে ডেকে আনেন আর জিজ্ঞেস করেন নিধি এভাবে প্রতিদিন কার সঙ্গে কথা বলে। নিধি তখন তার আব্বুকে জানায় সে তার বন্ধুর সঙ্গে কথা বলে। তাই তিনি এই ব্যাপারটা নিয়ে আর বেশি কিছু চিন্তা করলেন না, কারণ মেয়ে এখন বড় হয়েছে আর এখন বন্ধু বান্ধব থাকতেই পারে। কিন্তু তাদের সম্পর্কটা শুধু বন্ধুত্বেই সীমাবদ্ধ ছিল না। নিধি নীলের প্রতি অনেকটাই আকর্ষিত হয়ে পড়েছিল, যেরকমটা প্রেমিক প্রেমিকার মধ্যে হয়ে থাকে। একদিন হঠাৎ করেই নিধি নীলকে জিজ্ঞেস করে,
আচ্ছা নীল, তুমি কি কখনো প্রেম করেছো? I mean কাউকে ভালোবেসেছো?
আরে তুমি যে কি বলো না, আমার মতো গাইয়া একটা ছেলের সঙ্গে কে প্রেম করতে আসবে?
কি বলো, তুমি তো পড়াশোনায় যথেষ্ট ভালো। তাছাড়া আমি তো জানি ভালো ছেলেদের পেছনে মেয়েরা লাইন মেরে থাকে।
ধুর, এসব কথা তোমাকে কে বলেছে? আমি কখনো প্রেম ট্রেম করিনি, আর করার মতো চিন্তা ভাবনাও নেই। পড়াশোনা শেষ করব, কিছু একটা করব, ফ্যামিলির পাশে দাঁড়াবো, তারপর যদি মনে হয় বিয়ে করার প্রয়োজন আছে তাহলে বিয়ে শাদী নিয়ে চিন্তা করব। কিন্তু প্রেম থেকে নিজেকে বরাবরের মতোই দূরে রাখতে চাই।
কথা বলতে বলতে ক্লাসের টাইম হয়ে যাওয়াতে দুজনে ক্লাসরুমে চলে যায়। আর দুই দিন পর হঠাৎ করেই নিধি নীলকে ফোন দিয়ে জানায় একটু সকাল সকাল ভার্সিটিতে আসার জন্য। যেহেতু নিধির সঙ্গে তার খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছিল, তাই সে নিধির কথা ফেলতে পারত না। তাই সে সকালবেলা তাড়াহুড়ো করে ভার্সিটিতে চলে আসে। তখন আনুমানিক সকাল 8:30টার মতো বাজে, আর ভার্সিটির টাইম ছিল 9:30। ভার্সিটিতে এসে দেখতে পায় এখনও কেউ আসেনি। তাই সে নিজের ভাঙাচোরা বাটন ফোনটা পকেট থেকে বের করে নিধিকে ফোন করে।
হ্যালো নিধি, তুমি কোথায়? আমি তো ভার্সিটিতে চলে এসেছি, তোমাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
কথাটা বলা মাত্রই নীলের মাথার উপর হঠাৎ করে কোথা থেকে অনেকগুলো ফুলের পাপড়ি এসে পড়ল। নীল তো অনেকটাই অবাক, চারিদিকে তাকিয়ে দেখতে লাগলো কোথা থেকে এসে পড়েছে। তখনই নিধি তার সামনে এসে দাঁড়িয়ে। নিধিকে দেখা মাত্রই নিজের চোখ চড়ক গাছ হয়ে গেল। যে মেয়েটাকে সে এই পর্যন্ত ওয়েস্টার্ন টি শার্ট প্যান্ট এগুলোতে দেখেছিল, সেই মেয়েটা আজ কিনা শাড়ি পরে ভার্সিটিতে এসেছে।
হ্যাঁ, সে আজ সত্যিই শাড়ি পরে ভার্সিটিতে এসেছে। যেই সেই শাড়ি নয়, নীল রঙের অনেক সুন্দর একটা শাড়ি, সেই সঙ্গে হাতে ম্যাচিং করা কাচের চুড়ি, কানে ঝুমকা, ঠোঁটে লাল লিপস্টিক। একদম মনে হচ্ছে আকাশ থেকে কোনো পরী নেমে এসেছে। এই কথাটা যেন সে বিশ্বাসই করতে পারছে না। তখনই সে নিজের শরীরে একবার চিমটি কাটলো। এটা দেখে নিধি হেসেই খুঁটি খুঁটি খেল। নিধি হাসতে হাসতে বলতে লাগলো,
তুমি কি ভাবছো এটা তোমার স্বপ্ন না, এটা বাস্তব। আর তোমার সামনে আমি নিধি দাঁড়িয়ে আছি।
কিন্তু এইসবের কারণটা কি আমি তো সেটা বুঝতে পারলাম না।
তখনই নিধি আর এক মুহূর্ত দেরি না করে হাঁটু গেড়ে নীলের সামনে বসে। একটা গোলাপ নীলের দিকে এগিয়ে দিয়ে বলতে থাকে,
তোমার সঙ্গে সম্পর্কটা শত্রুতা দিয়ে শুরু হলেও জানি না আমি কখন তোমার সঙ্গে থাকতে থাকতে নিজের মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি সত্যি বলছি, তোমায় নিজের জীবনের চাইতে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া আমি একটা সেকেন্ড থাকতে পারি না। তোমার সঙ্গে কথা না বলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তাই আমার মনে হয় তোমাকে ছাড়া আমি বেঁচে থাকতে পারবো না।
Are you mad নিধি? তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথা একদমই ঠিক আছে এবং আমি যা কিছু বলছি সম্পূর্ণ সুস্থ সজ্ঞানে বলছি। আমার মাথায় কোনো সমস্যা হয়নি।
দেখো, তুমি কিন্তু আমার সম্পর্কে কোনো কিছু জানো না। আমি কে, কি আমার পরিচয়, আমি কেমন ফ্যামিলি থেকে বড় হয়েছি, কোনো কিছু সম্পর্কে কিন্তু তোমার সেরকম কোনো ধারণা নেই। তুমি শুধু এইটুকুই জানো আমি এই ভার্সিটিতে পড়াশোনা করি। এইভাবে কোনো সম্পর্ক তৈরি হতে পারে না।
আমি তোমার ব্যাপারে কোনো কিছু জানতে চাই না। তুমি হয়তো আমাকে এটা বলবে যে তোমার বাবার বিশাল অট্টালিকা নেই, কোটি কোটি টাকা নেই, কিন্তু আমার এইসব কোনো কিছুর প্রয়োজন নেই, কারণ সবকিছুই আমার বাবার রয়েছে আর আমি হলাম আমার বাবার একমাত্র মেয়ে। তাই বাবার সমস্ত সম্পত্তি আমারই থাকবে। এইসব কিছু নিয়ে আমি কখনোই সেরকম কোনো চিন্তা করি না। তবে আমার তোমাকেই লাগবে, কারণ পৃথিবীতে কেউই স্বয়ংসম্পূর্ণ নয়। তাকে বেঁচে থাকতে হলে একজন সঙ্গীর প্রয়োজন, আর আমার মনে হয় তুমি আমার সে সঙ্গী।
কিন্তু এভাবে কিছু করা ঠিক নয়।
তুমি আমায় ভালোবাসবে কিনা সেটাই বলো। আমি তোমার কাছ থেকে আর কোনো কথাই শুনতে চাই না। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই জীবন রাখবো না। এক্ষুনি গাড়ির নিচে চাপা দিয়ে নিজের জীবন দিয়ে দেব।
এই বলে তখনই সে ক্যাম্পাস থেকে বের হয়ে ভার্সিটির বাইরে রাস্তায় চলে আসে। তখনই বিশাল একটা মালবাহী ট্রাক এদিকেই আসছিল। নিধি তখন ওই গাড়ির নিচে ঝাঁপ দিতে যাবে, নীল তখন পিছন থেকে নিধির হাতটা ধরে ফেলে আর বলতে থাকে।
এই মেয়ে, তুমি দেখছি সত্যি সত্যি পাগল হয়ে গেছো।
হ্যাঁ, আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি। তোমাকে ভালোবেসে পাগল হয়ে গেছি। যদি জীবনে ভালোবাসার মানুষটাকেই না পাই তাহলে এই জীবন রেখে আমি কি করব? আমি এই জীবন রাখবো না, ছেড়ে দাও আমাকে।
নীল তখনই প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে নিধির গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিয়ে নিধিকে নিজের বুকের সঙ্গে মিশিয়ে নিল আর নিধির কানের কাছে এসে মুখ নিয়ে বলতে লাগলো,
এই পৃথিবীতে তুমি বুঝি একাই ভালোবাসতে পারো, অন্য কেউ তোমাকে ভালোবাসতে পারে না?
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি। যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিনই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু তুমি কোটিপতি বাবার একমাত্র মেয়ে, আর আমি গ্রামের সাধারণ একজন ছেলে, তাই তোমাকে ভালোবাসার কথা বলতে পারিনি। কিন্তু তার মানে এই নয় যে তুমি নিজে থেকে এসে আমাকে ভালোবাসার কথা বলবে আর আমি তোমাকে অবহেলা করে চলে যাব। আমিও তোমায় অনেক বেশি ভালোবাসি Nidhi. I love you Nidhi.
I love you too.
এই বলে নিধি ও নীলকে শক্ত করে জড়িয়ে ধরে আর তার বুকের মাথা রেখে ভালোবাসার নতুন স্বপ্ন বুনতে লাগলো। এরপর চলে গেল আরও কয়েক মাস। ইতিমধ্যে তাদের সম্পর্কটা গভীর থেকে গভীরতর হয়ে গেছে। এদিকে দেখতে দেখতে নিধির আব্বু নিজের ব্যবসাটা আরও গুছিয়ে নিতে শুরু করেছেন, কারণ হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, কাজ তো করতেই হবে। তাই তিনি এবার ঠিক করলেন এবার নিজেই শিপমেন্ট করতে যাবেন। যেমন চিন্তা তেমনই কাজ। দিন তারিখ ঠিক করা হলো এবং যথাসময়ে গাড়ি নিয়ে রওনা দেন। 2 ঘন্টা গাড়ি চলার পর হঠাৎই একটি প্রাইভেট কার এসে রাস্তা আগলে দাঁড়ায়। এবার গাড়ি দাঁড় করাতেই নিধির আব্বু বলতে থাকেন,
কি ব্যাপার ড্রাইভার, কি হয়েছে? গাড়ি দাঁড় করালে কেন?